একটি ছোট্ট গ্রামে বাস করত সালেহ নামের এক যুবক। আল্লাভীরু নামাজি এবং মানুষের সাথে তার ব্যবহার ছিল অত্যন্ত ভালো। বাবা মা মারা গেছেন বহু আগেই, তাই গ্রামের লোকই তাকে সন্তান সদৃশ ভালোবাসত। সালেহ ছিল কাঠ ব্যবসায়ী। প্রতিদিন সকালবেলা ফজরের নামাজ শেষে বনে যেত কাঠ কেটে আনতে, বিকেলে বাজারে বিক্রি করত। এভাবে তার সংসার চলত। একদিন তার খালা এসে বললেন, বাবা, তুমি এখন পরিণত, তোমার একটা সংসার হওয়া দরকার। খালার কথায় সালেহ রাজি হল। খালা তাকে একজন সুন্দরী কিন্তু কিছুটা জেদি মেয়ের বিয়ের প্রস্তাব দিলেন। নাম তার ফারিহা। মেয়েটি ধনী পরিবারের, কিন্তু বড় হয়েছিল অনেকটা অভিজাত পরিবেশে। তার বাবা মা তাকে কখনো কষ্ট দেননি। সালেহ প্রথমে দ্বিধা করলেও পরে আল্লাহর ওপর ভরসা করে বিয়েতে রাজি হল। বিয়ের পর শুরু হলো নতুন সংসার। প্রথম প্রথম সবকিছু সুন্দরই চলছিল। ফারিহা সালেহকে ভালোবাসত, তবে সে অভ্যস্ত ছিল বিলাসিতায়। সকালে দেরি করে ঘুম থেকে উঠত, ঘরের কাজ করতে চাইত না, আর মাঝে মাঝে নামাজেও অলসতা করত। সালেহ তাকে ভালোভাবে বুঝিয়ে বলতো, ফারিহা, নামাজ হলো মুমিনের জীবনের আলো, এটা ছাড়া আমাদের জীবন অন্ধকার। কিন্তু ফারিহা বিরক্ত হতো, বলতো, তুমি তোমার মতো নামাজ পড়ো, আমাকে চাপ দিও না। প্রথমে সালেহ ভেবেছিল সময়ের সাথে ফারিহা বদলে যাবে, কিন্তু ধীরে ধীরে তার অবাধ্যতা বাড়তে থাকল। একদিন বাজার থেকে ফিরে সালেহ দেখল খাবার এখনও রান্না হয়নি। ফারিহা সাজগোজ করে আয়নার সামনে বসে আছে। সালেহ নরম স্বরে বলল, তুমি যদি আগে রান্নাটা করতে আমি একটু খেয়ে নিতে পারতাম। ফারিহা বিরক্ত হয়ে বলল, আমি দাসী নাকি, সব কাজ আমাকেই করতে হবে? দিন দিন এ ধরনের আচরণ বাড়তে থাকল। সে কখনো শাশুড়ির মতো খালার কথাও শুনত না। প্রতিবেশীরা সালেহকে উপদেশ দিত, কিন্তু সে সবসময় ধৈর্য ধরত। সালেহ চেয়েছিল স্ত্রীকে আল্লাহর পথে আনতে, কিন্তু ফারিহা প্রায়ই উল্টো পথে যেত। সে বন্ধুদের সাথে সময় কাটাতে ভালোবাসত, আড্ডায় যেত আর মাঝে মাঝে সালেহকে মিথ্যা বলতো। একদিন সালেহ বলল, ফারিহা, আমি চাই আমাদের সংসারটা হোক একটি জান্নাতের বাগান, তুমি কেন আমার কথা শোনো না? ফারিহা বিদ্রুপ করে বলল, তুমি আমাকে সবসময় নামাজ, পর্দা আর আনুগত্যের গল্প শোনাও, আমি স্বাধীনভাবে বাঁচতে চাই।
এই কথায় সালেহ কষ্ট পেল, কিন্তু সে ভাবল হয়তো আল্লাহ তাকে হেদায়েত দেবেন। গ্রামের মসজিদের ইমাম একদিন খুতবায় বললেন, যেই স্ত্রী স্বামীর অবাধ্য হয় তার ওপর আল্লাহর রহমত নাজিল হয় না। ফেরেশতারা তার ওপর অভিশাপ করে যতক্ষণ না সে অনুতপ্ত হয়। সালেহ আশা করল ফারিহা এই কথা শুনে বদলাবে, কিন্তু ফারিহা বলল, এসব ভয় দেখিয়ে কোনো লাভ নেই। সময়ের সাথে সাথে ফারিহার দম্ভ আরও বাড়ল। সে নামাজ প্রায় ছেড়ে দিল, অযথা খরচ করত আর প্রতিবেশীদের সাথে অহংকারপূর্ণ আচরণ করত। এক রাতে সালেহ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। হঠাৎ ভোরে ফারিহার চিৎকারে জেগে উঠল। তার শরীর জ্বরে কাঁপছে, চোখে ভয়ঙ্কর ভয়। সে বলল, আমি স্বপ্নে আগুন দেখেছি, মনে হলো ফেরেশতারা আমাকে ধমক দিচ্ছে। সালেহ কেঁদে বলল, এটাই সতর্ক বার্তা ফারিহা, আল্লাহর দিকে ফিরে আসো। কিন্তু কিছুদিন পর সে আবার আগের মতো হয়ে গেল। একদিন গ্রামের বড় বাজারে ফারিহা এক ব্যবসায়ীর সাথে তর্কে জড়িয়ে গেল। তার অহংকারপূর্ণ কথায় লোকজন বিরক্ত হল। সেই রাতেই ফারিহা আবার ভয়ানক অসুস্থ হল। ডাক্তার এলেও কোনো কারণ খুঁজে পেল না। সে বিছানায় পড়ে রইল, কষ্টে কাঁদতে লাগল। তখন সে স্বামীকে বলল, সালেহ, আমি বুঝতে পারছি আমি ভুল করেছি, তোমার কথা শুনিনি, আমাকে ক্ষমা করো। সালেহ চোখে অশ্রু নিয়ে বলল, আমি তো তোমাকে আগেই সতর্ক করেছিলাম, তবে আল্লাহর দরজা এখনও খোলা। রোগের কষ্টে ফারিহা বুঝল দুনিয়ার অহংকার ক্ষণস্থায়ী। সে কাঁদতে কাঁদতে তওবা করল, নামাজ পড়া শুরু করল। একদিন সে সালেহকে বলল, আমি চাই আমার শেষ জীবনটা তোমার আনুগত্যে এবং আল্লাহর ইবাদতে কাটুক। আস্তে আস্তে সে বদলে গেল। তার মধ্যে আগের মতো জেদ রইল না, বরং বিনয় আসলো। ফারিহা বদলে যাওয়ার পর গ্রামবাসী অবাক হল। আগে যে মেয়েটি অহংকার করত, এখন সে সবার সাথে সুন্দর ব্যবহার করত। সে গ্রামের মহিলাদের বলতো, আমি অবাধ্যতার জন্য অনেক কষ্ট পেয়েছি, তোমরা স্বামীকে সম্মান করো আর আল্লাহর হুকুম মানো। কয়েক বছর পর ফারিহা মৃত্যুবরণ করল। তার জানাজায় পুরো গ্রাম উপস্থিত হল। সবাই বলল, শেষ জীবনে সে আল্লাহর দিকে ফিরে এসেছিল। সালেহ কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, তুমি তাকে ক্ষমা করো। সে একসময় ভুল করেছিল, কিন্তু পরে অনুতপ্ত হয়েছিল। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই, স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয়, আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়। অহংকার ও অবাধ্যতা মানুষের সর্বনাশ ডেকে আনে। আল্লাহর দরজা সবসময় খোলা থাকে। যে তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করেন। সংসারের শান্তি আসে স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা ও আনুগত্যে।
ঢাকার ব্যস্ত নগরীর মাঝখানে এক দালানকোঠার ভিতরে সরকারি একটি অফিস। এখানে কর্মরত ছিল আজিজুল হক নামের এক কর্মকর্তা। চাকরিতে সে দক্ষ হলেও তার এক মারাত্মক দুর্বলতা ছিল, ঘুষ নেয়া। লোকজন বলতো, আজিজুল হককে যদি তাড়াতাড়ি কাজ করাতে চাও তাহলে ফাইলের সাথে কিছু টাকার বান্ডিল লাগিয়ে দাও। প্রথম দিকে আজিজুল এসব টাকার প্রতি খুব একটা আগ্রহী ছিল না, কিন্তু একদিন এক ব্যবসায়ী এসে তার হাতে টাকা গুঁজে দিল। সে ভেবেছিল, চলো আজ একবার নিলাম, পরে আর নেব না। কিন্তু এটাই তার ধ্বংসের সূচনা হলো। আজিজুল শিগগিরই টাকা পেল। যত বেশি ঘুষ নেবে তত দ্রুত তার আরামদায়ক জীবন তৈরি হবে। তার পুরনো ভাড়া বাসা ছেড়ে দিয়ে নতুন ফ্ল্যাট কিনল। দামি গাড়ি, দামি কাপড় আর বিলাসবহুল ফার্নিচার দিয়ে ঘর সাজালো। স্ত্রী রুকসানা প্রথমে অবাক হলেও পরে বিলাসী জীবনে অভ্যস্ত হয়ে গেল। সে আজিজুলকে বলতো, তুমি না থাকলে আমি কি কখনো এত সুন্দর জীবন পেতাম? কিন্তু আজিজুলের ছোট্ট ছেলে তানভীর মাঝে মাঝে বলতো, আব্বা, স্কুলে আমাদের শিক্ষক বলেছেন ঘুষ হারাম, তাহলে তুমি কেন নাও? আজিজুল হেসে উড়িয়ে দিত, বলতো, বাবা, এটাই দুনিয়ার নিয়ম, সবাই নিচ্ছে, আমিও নিচ্ছি। অফিসে আজিজুলের সহকর্মী ফারুক একজন সৎ মানুষ ছিল। সে একদিন বলল, ভাই, দুনিয়ার এই টাকা হয়তো আরাম পাবে, কিন্তু আখিরাতে কি হবে ভেবেছ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুষদানকারী ও ঘুষ গ্রহণকারী উভয় জাহান্নামে যাবে। আজিজুল হেসে উত্তর দিল, ফারুক ভাই, এত কড়াকড়ি করলে জীবন চলবে না, আমি বাস্তববাদী। ফারুক দীর্ঘশ্বাস ফেলে বলল, বাস্তববাদী নাকি ধ্বংসবাদী সেটা সময় বলে দেবে। ক্রমে আজিজুলের বদনাম ছড়িয়ে গেল। মানুষ বলতো, ওই অফিসে গেলে টাকা ছাড়া কোনো কাজ হয় না। কিছু অসহায় মানুষ ঘুষ দিতে না পেরে মাসের পর মাস কাজ ফেলে রাখত। একজন বিধবা মহিলা একদিন কাঁদতে কাঁদতে আজিজুলকে বলল, স্যার, আমার স্বামীর মৃত্যুর ক্ষতিপূরণ পেতে চাই, আমি টাকা দিতে পারব না। আজিজুল ঠান্ডা গলায় উত্তর দিল, টাকা না দিলে আপনার ফাইল আগাবে না। মহিলাটি হতাশ হয়ে চলে গেল। অফিসে বসে ফারুক চোখ মুছতে লাগল। একদিন রাতে আজিজুল ঘরে ফিরল। হঠাৎ তার ছেলে তানভীর প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার বলল, তার রোগটা জটিল, দ্রুত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আজিজুল চিন্তা করল, আমার তো অনেক টাকা আছে, আমি ছেলেকে বাঁচাতে পারব। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যতই চিকিৎসা করালো তানভীরের অবস্থা খারাপ হতে লাগল। ডাক্তাররা মাথা নাড়াতে লাগল। এক রাতে তানভীর বাবার হাত ধরে বলল, আব্বা, তুমি তো অনেক টাকা জমিয়েছ, কিন্তু এসব টাকা কি হালাল? আজিজুলের বুক কেঁপে উঠল।
কিছুদিন পর তানভীর মারা গেল। পুরো বাড়ি শোকে স্তব্ধ হয়ে গেল। আজিজুল শোকে ভেঙে পড়ল। কবরের পাশে দাঁড়িয়ে ফারুক বলল, ভাই, এটা আল্লাহর সতর্ক বার্তা। আল্লাহ হারাম আয়ের মধ্যে কখনো বরকত রাখেন না। আজিজুল মাথা নিচু করে কাঁদল, কিন্তু তার মন পুরোপুরি বদলাল না। আজিজুল আবার অফিসে ফিরে গেল। এবার আগের চেয়েও বেশি ঘুষ নিতে লাগল। কেউ বলতো, স্যার দয়া করে সাহায্য করুন। সে উত্তর দিত, কাজ করতে হলে টাকা লাগবে। এভাবে তার সম্পদের পাহাড় জমল। কিন্তু রাতের বেলা ঘুমালে সে অদ্ভুত স্বপ্ন দেখত: আগুন, অন্ধকার, শিকল আর শয়তান। একদিন খবর এলো, সরকার বড় ধরনের দুর্নীতিবিরোধী অভিযান চালাচ্ছে। হঠাৎ করেই আজিজুলের অফিসে অভিযান হলো। দালান থেকে কোটি টাকার নগদ টাকা, স্বর্ণালঙ্কার আর অবৈধ কাগজপত্র উদ্ধার হলো। সংবাদপত্রের শিরোনাম হল, ঘুষখোর অফিসার আজিজুল হক গ্রেপ্তার। সারা শহরে তোলপাড় শুরু হলো। স্ত্রী মুখ ঢেকে কাঁদল, প্রতিবেশীরা মুখ ফিরিয়ে নিল। আজিজুলকে জেলে নেওয়া হলো। অন্ধকার সেলে বসে সে কাঁদতে লাগল। মনে পড়ল সেই বিধবা মহিলা, মনে পড়ল ছেলের শেষ প্রশ্ন, আব্বা, তোমার টাকা কি হালাল? সে সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করুন। কিন্তু তখনও তার সাজা নির্ধারিত হল 10 বছরের কারাদণ্ড। জেলে বসে আজিজুল কোরআন পড়া শুরু করল। সে বন্দীদের বলতো, ভাইরা, আমি ঘুষ নিয়ে জীবন নষ্ট করেছি, তোমরা কখনো এই পথে যেও না। হালাল উপার্জনে বরকত আছে, হারামে শুধু ধ্বংস। কয়েক বছর পর জেলেই সে অসুস্থ হয়ে মারা গেল। শেষ নিঃশ্বাসে বারবার বলছিল, আল্লাহ ক্ষমা করুন, ক্ষমা করুন। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পাই, ঘুষ হল হারাম, যা সমাজ ও ব্যক্তির জন্য ধ্বংসাত্মক। হারাম আয়ের টাকা দিয়ে সুখ কেনা যায় না। সন্তানের অশ্রু ও মাজলুমের দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। যারা ঘুষ নেয় তারা দুনিয়াতেও লাঞ্ছিত হয় এবং আখিরাতেও কঠিন শাস্তি পাবে। সৎপথে জীবনযাপনই প্রকৃত শান্তি।